নমস্কার বন্ধুরা, Nitya Anitya চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বাড়িতে বানিয়েছিলাম বেঙ্গলি স্টাইলে সিমলা মিরচি ভাজি। এতটাই খেতে টেস্টি হয়েছে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছি। চলুন দেখতে থাকুন। আমি বাজার থেকে এই সিমলা মির্চটা কিনে এনেছি, একটু লম্বা সাইজেরই। আপনারাও যে কোনো বাজারেই পেয়ে যাবেন। ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এতটাই সুন্দর দেখতে যেন মনে হয় কাঁচাই খেয়ে নিই। এবার আমি মাঝখান বরাবর কেটে নিয়ে এর মাঝখানের বীজগুলোকে ফেলে দেবো। আপনারাও কিন্তু এটার বীজগুলোকে ফেলে দেবেন। ভালো করে আমি বীজগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি বীজগুলোকে। প্রতিটা সিমলা মির্চ আমি এইভাবে কেটে নিয়েছি। আমার পুরো কাটা হয়ে গেছে আর বীজগুলোকে ফেলে দেওয়া হয়ে গেছে। এবার আমি বেসনটাকে গুলে নিচ্ছি। এখানে নিয়েছি আমি পরিমাণ মতো বেসন। আমি এখানে ছটা লঙ্কা ব্যবহার করেছি, সেই হিসাবে আমি বেসনটা ব্যবহার করলাম। আর নিয়েছি দু চামচ চালের গুঁড়ো, আর নিলাম স্বাদ মতো নুন, অল্প একটু খাবার সোডা, পরিমাণ মতো হলুদ, অল্প একটু কালো জিরে, অল্প একটু চিনি। এবার ভালো করে আমি এটাকে মিক্সড করে নিচ্ছি, চামচের সাহায্যে মিক্সড করে নিয়েছি। এবার আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে আমি এটাকে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। আমি এইভাবে এটাকে গুলে নিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। খুব পাতলাও করব না, আবার খুব ঘন রাখবো না। এভাবে আমি অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিয়েছি। বেসন যত ফেটানো হয় তত মুচমুচে হয়। দেখুন আমি এই রকম ব্যাটারটা তৈরি করেছি, আপনারাও কিন্তু ব্যাটারটা এইরকমই রাখবেন। এবার আমি আগে থেকে তিনটে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আলুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই একবার এই স্টাইলে এই রকম পদ্ধতিতে এইটা বানাবেন বাড়িতে। আলুটাকে আপনারা এমনি হাতেও মেখে নিতে পারেন, আমি একটু গ্রেট করে নিচ্ছি। আমার পুরো আলু গ্রেট হয়ে গেছে। এবার আমি উনুনে কড়াই বসিয়ে অল্প একটু জল দিয়ে দিয়ে দিলাম দুটো টমেটো আর কয়েকটা শুকনো লঙ্কা। এটা আমি chutney র জন্য নিয়েছি। এটাকে সিদ্ধ করে নিলাম ভালো করে।
নামিয়ে রেখে আবার কড়া ধুয়ে ভালো করে আমি বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম এবার অল্প একটু সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। অল্প একটু হিঙের গুঁড়ো দিয়ে আমি এতে দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজ কোচানো আর কাঁচা লঙ্কা কোচানো। এবার হালকা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম গ্রেট করা আলু। আপনারা কিন্তু অবশ্যই আলুটাকে এইভাবে নেড়ে নেবেন একটু। আর দিলাম জিরে ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ, আর দিলাম লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আপনারা এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর দিলাম ফ্লেভারের জন্য কসুরি মেথি। আপনারা কসুরি মেথির বদলে ধনে পাতাও ব্যবহার করে নিতে পারেন। আমার আলুটা ভালোভাবেই ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। আর এখানে দুটো টমেটো আর লঙ্কাটাকে আমি রেখেছি, এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আমি একসাথে সব এগুলোকে গুছিয়ে নিয়েছি। এবার আমি লঙ্কার মধ্যে আলুটাকে ভালো করে ভেতরে আমি দেখুন কিভাবে পুর হিসাবে দিয়ে দিচ্ছি। লঙ্কাটাকে আপনারা এমনভাবে কাটবেন পুরো লঙ্কাটা ফেটে না যায়। এভাবে আমি লঙ্কাগুলোকে ভালো করে আলু ভরে নিয়েছি লঙ্কার মধ্যে। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল, আর এই ব্যাটারের মধ্যে একটু গরম তেল আমি তুলে নিচ্ছি। তাহলে কি বলুন তো, মুচমুচে বা মানে অনেকক্ষণ ক্রিপসি ভাবটা থাকে। আর এটাকে আমি একটা গ্লাসের মধ্যে নিয়ে নিয়েছি যাতে আমার লঙ্কাগুলো ডুবোতে সুবিধা হয়। এইভাবেই আমি এবার শিমলা মরিচগুলোকে ভালো করে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে আমি এরকমভাবে লাল করে ভেজে নিয়েছি। আপনারা বেশিক্ষণ ভাজবেন না, যাতে লঙ্কাটা নরম না হয়ে যায় খুব। আমি মিডিয়াম ফ্লেমেই ভেজেছি, কিন্তু লঙ্কাটা ভেতরে যেন খুব না নরম হয়ে যায়, এটা আপনার দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এইভাবেই আমি সবগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। আর আমি chutney র video টা দেখালাম না, video টা বড় হওয়ার জন্য। আমি chutney তে এখানে ব্যবহার করেছি টমেটো, শুকনো লঙ্কা আর এক চামচ লেবুর রস আর বিট নুন। আমার পুরো রেডি। যদি video টা ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন।
পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।